পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টির দ্বিপাক্ষিক সিরিজ শেষ হতে না হতেই এই মাসে আবারও পাকিস্তানের মুখোমুখি হয়ে একটি টুর্নামেন্ট খেলতে নামছে বাংলাদেশ। অস্ট্রেলিয়ার মাটিতে অনুষ্ঠেয় টুর্নামেন্টে এবার লক্ষ্য রানার আপ নয়, শিরোপা জিতেই যাচ্ছে বাংলাদেশ। এর মাঝেই ঘোষণা হয়ে গেছে শক্তিশালী স্কোয়াড। তবে নিজেদের প্রথম ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ?
সদ্যই পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে টি টোয়েন্টি সিরিজ দুই এক ব্যবধানে জয়ের পর আবারও সেই প্রতিপক্ষের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। তবে এবার মূল জাতীয় দল নয়, খেলবে বাংলাদেশ এ দল, যারা অংশ নিচ্ছে টপ অ্যান্ড টি টোয়েন্টি সিরিজে এবং প্রতিপক্ষ হিসেবে থাকছে পাকিস্তান শাহিনস। ইতিমধ্যেই এই প্রতিযোগিতার জন্য দল ঘোষণা করেছে বিসিবি, যেখানে অধিনায়কের দায়িত্ব পেয়েছেন অভিজ্ঞ wicket keeper batter Nurul Hasan Sohan. আগামী চোদ্দই আগস্ট শুরু হতে যাওয়া এই টুর্নামেন্টে উদ্বোধনী ম্যাচেই মাঠে নামবে বাংলাদেশ এ দল। গতবারের মতো এবার আর শুধু ফাইনালে ওঠার লক্ষ্যই নয়, এইবার লক্ষ্য একটাই, শিরোপা জয়। কারণ আগের আসরে ফাইনাল পর্যন্ত পৌঁছেও শিরোপার স্বাদ নিতে পারেনি টাইগাররা, ফিরতে হয়েছিল রানার আপ হয়ে। এবার সেই অপূর্ণতা ঘোচানোর জন্যই প্রস্তুত সোহান বাহিনী। আর টিম ম্যানেজমেন্টও চাইছে তরুণদের পারফরমেন্সের মাধ্যমে গড়ে তুলতে ভবিষ্যতের শক্তিশালী স্কোয়াড। ফলে এবারের আসর বাংলাদেশের জন্য শুধুই একটি টুর্নামেন্ট নয়, বরং সম্মান ও সম্ভাবনার মঞ্চ। গত বছর এই টুর্নামেন্টে খেলে দলে জায়গা করে নিয়েছিলেন পারভেজ ইমন, তানজিম সাকিব ও শামীম পাটোয়ারি। এবারও বাকিদের জন্য দলে জায়গা করে নেওয়ার মঞ্চ হবে এইটি। এর মাঝেই দল নিয়ে পাড়ি জমিয়েছে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে। আগামী চোদ্দ তারিখ প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে পাকিস্তান শাহিনসের বিপক্ষে। সেই ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামে বাংলাদেশ, চলুন সেটাই দেখে নেওয়া যাক। ওপেনার হিসেবে নাইম শেখ থাকলেও জায়গা নাও হতে পারে তার। সাইফ হাসান ও জিশান আলমের উপরেই থাকবে ভরসা। তিন নম্বরে খেলানো হতে পারে নাইম শেখকে, তার অভিজ্ঞতার অগ্রাধিকার পেতে পারে দল। জাতীয় দলের নিয়মিত সদস্য থাকা আফিফ হোসেন মিডল অর্ডারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। অভিজ্ঞতা ও ফিনিশিং সামর্থ্য তাকে এই পজিশনে কার্যকর করে তুলবে। পাঁচ নম্বরে ইয়াসির আলী রাব্বি, শক্তিশালী middle order batter Yasir Ali তার পাওয়ার হিটিং ও স্পিন খেলায় দক্ষতার কারণে থাকবেন পাঁচ নম্বরে। এছাড়া দলে আরও জায়গা করে নিতে পারেন মৃত্যুঞ্জয় চৌধুরী, মাহফুজুর রহমান রাব্বি, রিপন মন্ডল, হাসান মাহমুদ ও নাইম হাসান। এই টুর্নামেন্ট কেবল প্রস্তুতির মঞ্চই নয়, জাতীয় দলে ঢোকার জন্য বড় সুযোগও। কারণ গত আসর থেকে তিনজন খেলোয়াড় পারফর্ম করে জাতীয় দলে সুযোগ পেয়েছেন। তাই এবারের আসরে প্রত্যেক খেলোয়াড়ের চোখ থাকবে পারফরমেন্সের মাধ্যমে নজরে আসার দিকে। তাই বোর্ড হতে শুরু করে দর্শক সবাইকেই নজর রাখতে হবে এখানে। এক নজরে দেখে নেওয়া যাক পুরো স্কোয়াড। অধিনায়ক হিসেবে থাকছেন নুরুল হাসান সোহান। দলে আরও আছেন সাইফ হাসান, মোহাম্মদ নাইম শেখ, জিশান আলম, মাহিদুল ইসলাম ভুইয়া, ইয়াসির আলী চৌধুরী, আফিফ হোসেন, তোফায়েল আহমেদ, মোহাম্মদ মৃত্যুঞ্জয় চৌধুরী, রাকিবুল হাসান, মাহফুজুর রহমান রাব্বি, নাইম হাসান, মুশফিক হাসান, রিপন মন্ডল ও হাসান মাহমুদ।